Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমি তোমাদের দু হাজার চব্বিশ মাধ্যমিকের বাংলার তোমাদের যে প্রবন্ধের ভাগটা রয়েছে সেই পার্টটা নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের বইয়ের সিলেবাসে কিন্তু প্রবন্ধ বলে আলাদা করে প্রবন্ধগুলোর উল্লেখ নেই। সূচিপত্রে তোমরা দেখতে পাবে রয়েছে, প্রথমে রয়েছে হারিয়ে যাওয়া কালিকলম, এই একটি, এবং এর পরের পৃষ্ঠায় রয়েছে বাংলা ভাষায় বিজ্ঞান। এই দুটো প্রবন্ধ সূচিপত্রে আলাদা করে কিন্তু দেওয়া নেই, অথচ তোমাদের পরীক্ষাতে কিন্তু এই দুটো প্রবন্ধ থেকেই প্রশ্ন আসে। কিন্তু মজার বিষয়, এই দুটো প্রবন্ধ অপশানে থাকে, যে কোনো একটা প্রশ্নের উত্তর করতে হয় দুটোর মধ্যে। তাহলে দুটো প্রবন্ধ থেকে দুটো প্রশ্ন থাকে। তোমরা যদি শর্টকাট করতে চাও তাহলে একটি প্রবন্ধ ভালো করে পড়তে পারো, যার মধ্যে থেকে যাই প্রশ্ন আসুক না কেন তোমরা উত্তর করতে পারবে। আর যদি মনে করো যে না, কোনো রকম রিস্ক নিতেই চাও না, তাহলে তোমরা দুটো প্রবন্ধই পড়তে পারো। সুতরাং তোমাদের চয়েস। তো আমি তোমাদের এই পর্বে এই দুটো প্রবন্ধ থেকেই ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন কিছু দিয়ে দিচ্ছি মাধ্যমিক দু হাজার চব্বিশের জন্য। তোমরা ভালো করে সেগুলো ফলো করো। যদি একটা প্রবন্ধ পড়তে চাও তাহলেও যে প্রশ্নগুলো দিচ্ছি সেগুলো পড়লে হবে, আর দুটো প্রবন্ধ যদি পড়তে চাও তাহলেও যে প্রশ্নগুলো এই ভিডিওতে দেওয়া হবে সেগুলো ভালো করে পড়লে তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। তাহলে চলে আসছি আমরা প্রশ্নপত্রে।
দেখো, প্রথমেই আমি তোমাদের দেখাচ্ছি বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা প্রবন্ধ থেকে যে প্রশ্নগুলি এবছরের জন্য ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন রাখা হয়েছে, দেখো, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনও নানা রকমের বাধা আছে, এই বাধা দূর করতে লেখক কী কী পরামর্শ দিয়েছেন তা লেখো। এর সাথে অপশানে থাকতে পারে, অর্থাৎ একই উত্তর হবে, বাংলা ভাষায় বিজ্ঞান রচনায় বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার অসুবিধাগুলি কী কী, তা নিরসনে প্রাবন্ধিক কোন কোন দিকের প্রতি ইঙ্গিত করেছেন। এই দুটো প্রশ্নের উত্তর মোটামুটি একই ধরনের হবে, সেই জন্য অথবা দিয়ে রয়েছে। এর পরের প্রশ্ন দেখো, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, শব্দের ত্রিবিধ কথা কি কি? এই বিষয়কে ভিত্তি করে প্রাবন্ধিক সাধারণ সাহিত্য থেকে বৈজ্ঞানিক সাহিত্যকে আলাদা করেছেন কেন? তাহলে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, তোমরা কিন্তু খুব ভালো করে পড়বে যে শব্দের ত্রিবিধ কথা, অভিধা, লক্ষণা এবং ব্যঞ্জনা। তাহলে এগুলো সম্পর্কে সাধারণ সাহিত্য থেকে বৈজ্ঞানিক সাহিত্যকে কিভাবে আলাদা করেছেন এগুলোর উপর ভিত্তি করে সেগুলো তোমরা আলোচনা করে লিখবে। প্রশ্নের মান থাকে পাঁচ, অর্থাৎ এগুলো বড় প্রশ্ন, সুতরাং একটু বিস্তারিত লিখতে হবে, আলোচনা করতে হবে।
নেক্সট কোয়েশ্চেনে যাচ্ছি, দেখো বাংলা বৈজ্ঞানিক প্রবন্ধাদিতে আর একটি দোষ প্রায় নজরে পড়ে, কোন দোষের কথা বলা হয়েছে? এই দোষ থেকে মুক্তির উপায় কি হলো? এর পরের প্রশ্ন দেখো, এই দোষ থেকে মুক্ত না হলে বাংলা বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না, কোন দোষের কথা বলা হয়েছে? বৈজ্ঞানিক সাহিত্য কিভাবে সুপ্রতিষ্ঠিত হবে? সমস্ত টেস্ট পেপারে কিন্তু এই প্রশ্নগুলো, স্টার দেওয়া যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি স্ক্রিনে, বারবার করে দেওয়া রয়েছে এবং ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন দু হাজার চব্বিশের জন্য। ভালো করে তোমরা দেখো, এখনও যদি তোমাদের তৈরি না থাকে তাহলে কিন্তু একবার অন্তত চোখ বুলিয়ে যাও। নেক্সট প্রশ্ন দেখো, পরিভাষা রচনা একজনের কাজ নয়। বাংলা ভাষায় বিজ্ঞান নামক রচনায় পরিভাষা বিষয়ে প্রাবন্ধিকের মতামত নিজের ভাষায় লেখো। এখানে দেখো পরিভাষা থেকে ঘুরিয়ে একটু প্রশ্ন দিতে পারে, তাহলে তোমরা কিন্তু প্রশ্ন ভালো করে পড়বে, তারপরে উত্তর করবে। নেক্সট কোয়েশ্চেন, এই কথাটি সকল লেখকেরই মনে রাখা উচিত। লেখকদের কোন কথা মনে রাখা উচিত? এই প্রসঙ্গে লেখকদের কোন কোন ত্রুটির কথা বলা হয়েছে তা লেখো। চলে আসছি পরের প্রশ্নে, এতে রচনা উৎকট হয়, কেন উৎকট হয়? এই প্রসঙ্গে লেখক কোন কোন উপায় দেখিয়েছেন? এটা ছোট প্রশ্নতে তোমাদের ছিল, এতে রচনা উৎকট হয়, কেন উৎকট হয়? এখানে প্রসঙ্গ যেহেতু দিয়েছে সেই জন্য তোমাদের এক যোগ চার এইভাবে থাকতে পারে প্রশ্নটা, অর্থাৎ পাঁচ নম্বরের প্রশ্ন হয়েছে। নেক্সট, আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, সবইর পরিচয় দাও। উল্লিখিত বিষয়টি কিভাবে আজ অবলুপ্তির পথে আলোচনা করো। এই প্রশ্নকটিও তোমরা দেখে রাখতে পারো। স্টার চিহ্নিত প্রশ্নগুলি তোমরা খুব ভালো করে দেখে যাবে। এই হলো বাংলা ভাষায় বিজ্ঞান থেকে প্রশ্ন। এরপরে চলে আসছি দেখো হারিয়ে যাওয়া কালিকলম থেকে। হারিয়ে যাওয়া কালিকলম থেকে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন স্টার করে দেওয়া রয়েছে। দেখো দুটো স্টার এখানে। জন্ম নিল ফাউন্টেন পেন, ফাউন্টেন পেনের স্রষ্টাকে, বাংলায় কে এই পেনের নামকরণ করেছিলেন? ফাউন্টেন পেনের জন্ম বৃত্তান্তটি লেখো। অথবা ফাউন্টেন পেন বাংলায় কি নামে পরিচিত, নামটি কার দেওয়া, ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো। এই দুটো প্রশ্নের উত্তর মোটামুটি একই, তোমরা একটু ভালো করে খেয়াল করে লিখবে। পেনের জন্ম ইতিহাস আর ফাউন্টেন কেনার ঘটনা, এই দুটো কিন্তু একটু আলাদা, ভালো করে পড়ে তবে উত্তর করবে। নেক্সট কোয়েশ্চেন, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা, বক্তাকে বক্তার ফাউন্টেন কেনার ঘটনাটি সংক্ষেপে লেখো। এরপরে দেখো পরের প্রশ্ন, কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর, বিভিন্ন প্রকার কলমের পরিচয় দিয়ে লেখকের এই মন্তব্য ব্যাখ্যা করো। পরের ইম্পর্টেন্ট প্রশ্ন, আমরাও এরপরের ইম্পর্টেন্ট প্রশ্ন দেখো, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন? চলে আসছি পরের প্রশ্নে। হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে যে নানা ধরনের কলমের বর্ণনা রয়েছে তা সংক্ষেপে আলোচনা করো। এবং পরেরটি হচ্ছে মুঘল দরবারে একদিন মুঘল দরবারে একদিন তাদের কত না খাতির, কত না সম্মান, তাদের বলতে কাদের কথা বলা হয়েছে, তাদের খ্যাতি ও সম্মানের পরিচয় দাও। এবং পরের প্রশ্ন হচ্ছে হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে কলমের প্রতি লেখকের ভালোবাসা যেভাবে ধরা পড়েছে তা নিজের ভাষায় লেখো। তাহলে এই হলো তোমাদের হারিয়ে যাওয়া কালিকলম এবং বাংলা ভাষায় বিজ্ঞান থেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্সগুলো। তোমাদের এই প্রসঙ্গে বলে রাখি, এই প্রশ্নগুলি তোমাদের কিন্তু প্রশ্নপত্রের ছয় দাগে থাকবে, অর্থাৎ ছয়ের দাগে সাধারণত এই প্রশ্নগুলো থাকে। তো যাই হোক, দুটোর মধ্যে একটার উত্তর করতে হয়, তোমরা ভালো করে পড়ে নেবে, তারপরে উত্তর করবে। লাস্ট মোমেন্টে একবার চোখ বুলিয়ে যাও। ভালো থেকো, টাটা।